আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি দাম ও সর্বশেষ ডিম ও রেডি মুরগির মাংসের কি বাজার ছিল তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্ট আপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালি নর্মাল 14 টাকা, সোনালি ক্লাসিক 16 টাকা, সোনালী হাইব্রিড সুপার 21 টাকা, ফাউমি 20 টাকা, মিশরীয় ফাউমি 25 টাকা, গলাশিলা 30 টাকা, টাইগার নর্মাল বি গ্রেড 25 টাকা, টাইগার এ গ্রেড কমার্শিয়াল 30 টাকা, টাইগার প্যারেন্টস কোয়ালিটি আলোচনা সাপেক্ষে, যেহেতু যাচাই বাছাই ও ম্যারেক্স ভ্যাকসিন করে দেওয়া হবে। কালার বার্ড 28 টাকা, দেশি মুরগির বাচ্চা 35 টাকা, কক সাদা 8 টাকা, ব্রাউন কক 10 টাকা, লেয়ার মুরগির বাচ্চা 40 টাকা, খাকি ক্যাম্পবেল গড় বাচ্চা 28 টাকা, মাদি বাচ্চা 32 টাকা, বেইজিং হাঁসের বাচ্চা 80 টাকা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা 60 টাকা। তো খুচরা যদি বাচ্চা সংগ্রহ করতে চান রেট কিছু কম বেশি হবে, আর পাইকারি বাচ্চা সংগ্রহ করতে চাইলে সর্বনিম্ন 500 পিস বাচ্চা অর্ডার করতে হবে। তো এখন চলে যাচ্ছি সর্বশেষ ডিম ও রেডি মুরগির মাংসের বাজার কি ছিল। গাজীপুরে লাল ডিম 60 টাকা 70 পয়সা, সাদা ডিম 60 টাকা 10 পয়সা, ব্রয়লার মুরগি 110 টাকা কেজি, কালবার্ড 175 টাকা কেজি, কালবার্ড সাদা 132 টাকা কেজি, সোনালী মুরগি 175 টাকা কেজি। চট্টগ্রাম লাল ডিম 60 টাকা 70 পয়সা, সাদা ডিম 60 টাকা 20 পয়সা, ব্রয়লার মুরগি 107 টাকা কেজি, কালবার্ড 200 টাকা কেজি, সোনালী মুরগি 185 টাকা কেজি। বরিশাল লাল ডিম 60 টাকা 50 পয়সা, ব্রয়লার মুরগি 110 টাকা কেজি, সোনালী মুরগি 175 টাকা কেজি। ময়মনসিংহ লাল ডিম 60 টাকা 70 পয়সা, ব্রয়লার মুরগি 108 টাকা কেজি, সোনালী মুরগি 175 টাকা কেজি। বগুড়া লাল ডিম 60 টাকা 85 পয়সা, ব্রয়লার মুরগি 106 টাকা কেজি, সোনালী মুরগি 170 টাকা কেজি।
টাঙ্গাইল লাল ডিম 60 টাকা 65 পয়সা, সাদা ডিম 60 টাকা, ব্রয়লার মুরগি 105 টাকা কেজি, সোনালী মুরগি 110 টাকা কেজি। কিশোরগঞ্জ লাল ডিম 60 টাকা 65 পয়সা, ব্রয়লার মুরগি 100 টাকা কেজি, কালবার্ড 185 টাকা কেজি, সোনালী মুরগি 170 টাকা কেজি। ফরিদপুর লাল ডিম 8 টাকা, ব্রয়লার মুরগি 98 টাকা কেজি, লেয়ার মুরগি মানে কালবার্ড 175 টাকা কেজি, সোনালী মুরগি 155 টাকা কেজি। নোয়াখালী লাল ডিম 8 টাকা, ব্রয়লার মুরগি 105 টাকা কেজি, কালবার্ড 220 টাকা কেজি, সোনালী মুরগি 175 টাকা কেজি। কুমিল্লা লাল ডিম 60 টাকা 80 পয়সা, ব্রয়লার মুরগি 112 টাকা কেজি, কালবার্ড 210 টাকা কেজি, সোনালী মুরগি 180 টাকা কেজি। তো এই ছিল আমাদের সর্বশেষ সারা বাংলাদেশে ডিম ও রেডি মুরগির মাংসের পাইকারি বাজার। তো নিত্য নতুন এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ।
Dreams have turned into reality, evolving with time, overcoming challenges.